আসসালামু আলাইকুম। গতকাল 21শে নভেম্বর London Bangla press ক্লাবে বাংলাদেশ সেন্টার নিয়ে একটি পক্ষের প্রেস কনফারেন্সে আমাদের বাংলাদেশ সেন্টারের একজন member, life member Ferdous Rahman ভদ্রমহিলার একটি বক্তব্য আমার দৃষ্টিগোচর হয়েছে। বিভিন্ন অনলাইন মিডিয়াতে এই বক্তব্যটা এসেছে।
এখন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এখানে আর কিছু না, দেলোয়ারের মতন লোক যেখানে সে বাণিজ্যিক হিসাবে সে লাভবান হচ্ছে এবং লিজ দিয়ে সেন্টার করেছে ঠিকই, কিন্তু এখান থেকে কমিউনিটির কোনো ধরনের, কমিউনিটির যে আপনার লাভবান হচ্ছে, সুযোগ পাচ্ছে, এর কোনো সুযোগ নেই।
উনি আমার নাম ধরে বলেছেন যে আমি বাংলাদেশ সেন্টারকে বাণিজ্যিকভাবে ব্যবহার করতেছি এবং টাকার লেনদেন এখানে হচ্ছে। এই বক্তব্যের আমি তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং ওনাকে আমি আহ্বান করব ওনার এই বক্তব্যটি প্রত্যাহার করার জন্য। বাংলাদেশ সেন্টার আমি ব্যক্তিগতভাবে পরিচালনা করি না, একটি council management committee আছে, সেই কমিটির মাধ্যমে বাংলাদেশ সেন্টার পরিচালিত হয়। আমাদের কমিটি বসে উনি যে ভদ্রমহিলা বক্তব্য রেখেছেন, এই বক্তব্যের ব্যাপারে উনি যদি প্রত্যাহার না করেন, পরবর্তীতে council management committee বসে উনার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবে।